এ যুবক, এই তুমি যাও কেন? মিস কল দিছে। এই এই তুমি কি মনে করছো? ও ডার্লিং ওখানে রয়েছে না? বসো। তুমি তো ভাবলে ভাবছে যে কানা বক্তা নিয়ে এসে না, অত সোজা না। এই গ্রামের লোক সরল সোজা হইতে পারে, কিন্তু টাকা পয়সা দিয়ে সোকালা বক্তা নিয়েছে। তুমি পিছনে টাচ মোবাইল বাজায় লয় লয় করে চলে যাবে, আর মিস কল দিছে আর উরুত করে চলে যাচ্ছে। ও দুই একটা মাল আমরাও রাখি। এই যে দেখো, শোনেন, এটা কিন্তু বেহেশতের বাগান, কোরআনের মাহফিল। কি বলবো, এইটা হলো বেহেশতের বাগান। রসুল বলেছে দুনিয়ায় যদি তোমরা কোথাও বেহেশতের বাগান পাও, ওখান থেকে ফল সংগ্রহ করো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এখনই রাখে দেন, অনেক সময় পর ওয়াজ কেবল উঠলাম, কোনটা সারিকাকে ওয়াজ করে নি। এরা থুতু লিচ্ছে, থুতু নেন, বুকে থুতু নেন, মানে চার ঘন্টার কথা বলছি, এরা ভয় পাচ্ছে চার ঘন্টা বসে থাকবো। যা হোক, আমিন কন, জোরে কন। তাহলে আল্লাহ বললেন ইজা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা আমার, আল্লাহর এক বিন্দু রহমত যদি হাতির উপরে পড়ে গজমতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়, এরপরে বাদান হরিণের উপরে হলে বাদান বেগুনে কস্তুরি হয়, সুগন্ধি হয়। আর আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়। আল্লাহ আল্লাকুম তুরহামুন। আমার ভাইরা, তাহলে আমরা যেই মানুষ, আমরা যারা কোরআনের মাহফিলে আসছি, আমরা যারা বসে আসার জন্য যারা রওনা দিছি, আসার জন্য যারা চিন্তা ভাবনা করছি আসবো কি আসবো না, এই রকম বাদান আমরা যারা চিন্তা ভাবনা করছি, এই কোরআনের মাহফিলের দিকে কোনো বান্দা যদি বাদানে এক কদম বাদান অগ্রসর হয়, আল্লাহ একটা কদমে বাদান দশটা করে নেকি দেয়। সুবহানাল্লাহ বললেন না। কোন বান্দা যদি নেকির কাজ করবার জন্য যদি নিয়াত করে, নিয়তের বিনিময়ে আল্লাহ একটা নেকি দিবে। আর ওই কাজটা যখন নিয়তের কাজটা যখন সম্পূর্ণ করবে, একের সাথে আল্লাহ দশ গেরেট মারা লাগিয়ে দিবে। চিল্লে এখন আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না বলে নিয়েতে বদন শুনতে হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে। আমার নবী লক্ষ্য করে দেখে একজন বুড়ি মহিলা একটা মৃত্যু লাশ নিয়ে, চাদর নিয়ে ঢাইকা ওই বুড়িমা বাদান রাস্তার পাশে বসে বসে কাঁদতেছে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বুড়িমাকে বলে, বুড়িমা কেন তুমি কান্দো? বুড়িমা বলতেছে, বাবা তোমার নাম কি? আমার নবী বললেন, আমার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, আর আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না। কি বুড়িমা কি জন্য কান্দো? ও বুড়িমা বলে, বেটা রে, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছিল, আমার একমাত্র কন্যা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি মা দুনিয়ায় জীবিত আছি, আর আমার কন্যা সন্তানটা মারা গেছে। আল্লাহর নবী বললেন, বুড়িমা তোমার এই মেয়ের বয়স কত? এবার বুড়িমা বলল, নবী গো, আমার মেয়ের বয়স হলো চারশো বছর। কয় বছর? জোরকন কয় বছর? চারশো বছর। আল্লাহর নবী বললেন, বুড়িমা তোমার মেয়েকে আল্লাহ চারশো বছর চারশত বছর আল্লাহ হায়াত দিয়েছে, তারপরে তুমি কাঁদতেছো। বলে, বাবা আমি বুড়ি মানুষ, আমি আমি এখনো বেঁচে আছি, আমার বয়স হলো আপনার আপনার পাঁচশত বছর, আর আল্লাহ এখনো আমাকে বাঁচা রাখছে, আর আমার মেয়ের বয়সটা হলো মাত্র চারশত বছর, অল্প দিনের হায়াত দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে নিয়ে গেল। আল্লাহর নবী বললেন, বুড়ি মা, এমন একটা জামানা আসবে, সেই জামানাটা হলো আমার জামানার আখিরি জামানা, নবীর উম্মতের এমন একটা জামানা আসবে, তাদের হায়াত থাকবে হলো মাত্র পঞ্চাশ বছর। এবার বুড়ি মা চোখের পানি মুছে বলতেছে, বাবা আল্লাহ যদি ওই মানুষদেরকে আল্লাহ পঞ্চাশ বছর হায়াত দেয়, তারা কি এই দুনিয়ায় ঘর সংসার করবে, বাড়ি ঘর করবে? এবার আল্লাহ নবী বললেন, বাড়ি ঘর করা মানে আপনার যখন বিল্ডিং দিবে দশ তলার ফাউন্ডেশন করবে, মনে হয় আজরাইলের সাথে ওরা যোগাযোগ করে আসছে। কথা কয় না, আমার কথা কি বুঝতেছেন? বলতেছে বুড়িমা, বলতেছে বুড়িমা এদিক তাকা বাবা, ওদিক তাকাও কে? কি ভাবছে? আমি ফার্স্ট টাইমে বলছি যে কানা বক্তা আনো নাই, চোখ দুইটা কিন্তু সব জায়গা সরা দিছি, প্রেম করতে করতে এখানে হতাশ হয়ে গেছে। সব ওয়াজ কর, হ্যাঁ তুমি ঠিক ওখান থেকে কও, তোমাকে আমি চিনি।
মারহাবা একটু জোরে কর, জোরে কর মারহাবা। আমি কি যেন বলতেছিলাম মনে আছে? বুড়িমা, সুবহানাল্লাহ কর। আমার নবী বললে, বুড়িমা, তাদের বিল্ডিং এর ফাউন্ডেশন দেখলে তুমি আশ্চর্য হয়ে যাবে। পঞ্চাশ বছর হায়াত নিয়ে তারা দশতলার ফাউন্ডেশন করবে। এবার বুড়িমা চোখের পানি মুছে ফেলে কান্দে আর বলে, বাপ, চোখের পানি মুছে দিয়ে বলে, বাবা মুহাম্মদ, আল্লাহ যদি আমাকে পঞ্চাশ বছর হায়াত দিত, এই জীবনে এই জিন্দিগিতে আমি আমি গাছতলা আর বাঁশতলা কাটিয়ে দিতাম, আর আমি ঘর সংসার করতাম না। চিল্লাকান আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়ে বাজান শুনতে হবে। আমার ভাইরা আমার, তাহলে আগের জামানার মানুষ কিন্তু বাজান চারশো বছর, পাঁচশো বছর, সাতশো বছর, আটশো বছর, এক হাজার বছর পর্যন্ত বাজান এই জমিনে জীবিত ছিল। আর আমাদের বয়স কিন্তু মাত্র বাজান পঞ্চাশ বছর। আমার কথা কি বুঝতেছেন? কথাটা আপনি মগজের মধ্যে নেন, এই মাথার মধ্যে নেন। আল্লাহ এই মাথার সম্পর্কে বলেছে আল্লাহ মাহুল বায়ান। বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ হলো ভাষা, বান শব্দের অর্থ হলো প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাজান চেতনা। আল্লাহ মাহুল বায়ান। পিছন থেকে কিচ্ছুই কয় না, আল্লাহু আকবার কন। ওই দেন হাসতেছে, এবি হাসে, আল্লাহু আকবার বলতে হাসে হাসে, যেরকম তো আল্লাহু আকবার। এটা এইভাবে সবাই বললি তো হয়, এরা তিনদিন বলে, এরা এভাবে করে বসে থাকে। আরে মানুষ হয়েছে এক খান। আপনারা যদি ওয়াজ করান ওয়াজ করবো, আর ওয়াজ যদি না করান করবো না। আপনাদের লস আপনাদের, কারণ একটা কথা শুনে যদি আমল করতে পারেন, হয়তো এই মাহফিল নাজাতের ওসিলে হতে পারে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়।
আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে জ্ঞান দিয়ে বাদান বোঝেন, মগজের মধ্যে বাদান ঢুকান, দিলের কান্দে বাদান শোনেন। তাদের বয়স কিন্তু বাদান এক হাজার বছর, পাঁচশো বছর, সাতশো বছর দিয়েছে, তা আর আমাদের বয়স কিন্তু মাত্র বাদান পঞ্চাশ বছর। তাহলে তারা পাঁচশো বছর যদি বয়স পায়, আমরা যদি পঞ্চাশ বছর বয়স পাই, তাহলে আমলের তুলনায় তাদের চাইতে আমরা অনেক কম। আমল যদি কম হয়, আল্লাহর জান্নাতে যাওয়া বাদান সম্ভব হবে না। আমার কথা কি বাদান বুঝতেছেন? তাহলে তাদের যার হায়াত বেশি সে আমল করে বেশি, যার হায়াত কম তার আমল কম। কথা কন। আচ্ছা, এই যে আমার ভাইজান বয়স কত? আচ্ছা, পঞ্চান্ন বছর বয়স। এনার সমবয়সী এমনও মানুষ আছে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, পঁচপান্ন বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, ষাট বছর বয়স মানুষ এখন আপনার গড়ায়ও। তাকে ভাইজান যে ছোটকালের থেকে যদি নামাজ পড়ে থাকে এ পর্যন্ত, তাহলে তার ইবাদত চলতেইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এমনও মানুষ আছে আর সমবয়সী মানুষ আজ থেকে বিশ বছর আগে মারা গেছে। কথা কন, আছে না নাই? তাহলে তার ইবাদত বাইশ চাইতে কম হলো না? আমি বলি এইটি বুঝতে চাচ্ছি আমার ভাইরা আমার। তাহলে ভালো করে শুনুন, তাদের বয়স ছিল পাঁচশত বছর, হায়াত ছিল পাঁচশত বছর, আমাদের হায়াত মাত্র বাদান পঞ্চাশ বছর। তাহলে তাদের হায়াত যদি বাদান পাঁচশত বছর হয়, তারা ইবাদত করছে বাদান বেশি, রোজা রাখছে বেশি, নামাজও পড়ছে বেশি, কিন্তু আমাদের হায়াত কম, আমাদের ইবাদত কম। ইবাদত যদি কম হয়, কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো না। দেখেন আল্লাহ কিভাবে আমাদের আমাদের হায়াত যদি কম হয়, ওদের চাইতে বন্দিগি আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়েছে। চিল্লাকন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ নবীকে যখন দাওয়াত করিয়া আল্লাহ সাত আসমান পাড়ি দিয়ে যখন আল্লাহর বাড়িতে আল্লাহ নবীকে বাদান দাওয়াত করে নিয়ে গেল, আমার কথা কি বাদান বুঝতেছেন? দাওয়াত করে যখন নিয়ে গেলেন, আল্লাহ বললেন, বন্ধুরে, দুনিয়ায় যতগুনি নবী রাসূল পাঠাইছি, একটা নবী রাসূলকে আমি দাওয়াত করিয়া সাত আসমানের উপরে অর্থাৎ আরশে আজিমে আমার বাড়িতে কাউরে কোনোদিন আমি দাওয়াত করে আনি নে। ও বন্ধু, সর্বপ্রথম একমাত্র কেবলমাত্র আপনি এই আমার বাড়িতে আসছেন, আর জীবনেও কোনো মানুষ আমার বাড়িতে আসবে না। আপনাকে দাওয়াত করে আনছে, আপনি কিন্তু জোর করে আসেন নাই। কোনো মানুষ জোর করে বা দান সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে আল্লাহর বাড়িতে যাওয়া কি সম্ভব হবে যদি আল্লাহ না নেয়? কি কোন সম্ভব হবে? কারণ আল্লাহ আল্লাহর নবীকে নিয়ে আসে। এই জন্যই আল্লাহর নবী আল্লাহর বাড়িতে গেছে। আল্লাহ বলেন, বন্ধুরে আপনি আমার বাড়িতে আসছেন, আপনি কি নিয়ে আসছেন? আত্ম যদি কুটুম যদি আত্ম বাড়িতে বাদান যায়, বাদান প্রেজেন্টেশন নিয়ে যায়, বাদান আপনার ওই মিষ্টি নিয়ে যায়, সমসম নিয়ে যায়, রাবক সাই নিয়ে যায়, অনেক কিছু বাদান নিয়ে যায়। আল্লাহর নবীকে আল্লাহ বললেন, বন্ধু তুমি আমার বাড়ি আসছো, কি নিয়ে তুমি আসছো? আল্লাহর নবী বলেন, আল্লাহ যার জন্য মানুষ আর জিন পাঠাইছো, আল্লাহ আমার জিন্দিগির জীবনের যত ইবাদত বন্দিগি করেছি সব আপনার দরবারে প্যাকেট করে আনছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি সব আপনার দরবারে হাজির করলাম। চিল্লাকন আল্লাহু আকবার। আমাদের বাড়ির যদি বাজান আসে, বাজান কুটুম আত্মীয় মেহমান যদি আসে, মেহমান পাইয়ে আমরা করি মেহমানকে আদর, মেহমান মনে করে হায়রে আমার বড় কদর, এরপরে পারে দেয় বাজান বিদেশি চাদর, আত্ম মনে করে আমার বড় কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে দেয় বাজান পান, খায়া তো আসে মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। বোঝেও না, উত্তরও দেয় না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। যেই যুবকের হাতে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না বাদান ওদের মন। যেই যুবক মারছে বাদান প্রেম করে খাইছে বাদান ঝাঁকা, হয়ে গেছে বাদান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। এত এখন যুবকরা হাসি দিয়ে উঠছে। যুবকরা চিন্তা করতে দেখতে হুজুর আমাদের ওয়াজ করতেছে, করবো না তোমাদের ওয়াজ, সব ওয়াজ করবো না, মার হবা কর। আমার ভাইরা, আপনারা শীত ধরছে নাকি আপনাদের? একটা তাকবীর দেন তো, নারাই তাকবীর দেন। কিছু লোক আল্লাহ আকবার বললো না, তাও কোন আমি দেখছি, খালি আমি দেখিনি, আল্লাহ দেখছি। মারহাবা কর। আল্লাহ নবী আল্লাহর বাড়িতে যখন গেলেন, যাওয়ার সাথে সাথে আল্লাহর নবী কে রে বাবা, এই তিনজন একসাথে উঠে গেলা। আহা, এত যদি মিস কল হয় এ দুনিয়া টিকবে কিভাবে? কর এই মিস কলে দুনিয়াটাকে সারে সর্বনাশ করলো। এই টাচ মোবাইল আসে যা হয়েছে দেশে, সেটা আর বলা সময় থাকে না।
যার কাছে যাবেন দেখলেই হয়, একটা যুবক পোলাপান হলেই হয়, যদি পাঁচ দশ বছর বয়স হয় তার কাছে একটা টাচ মোবাইল পাটার মতো থাকবে, মনে হয় মাঝে মধ্যে মরিস বাটু। চিন্তা করছেন যে তিনজন উঠে গেল চুক্তি করে, তিনজনের কাছে টাচ ফোন আছে, ওর কি কাম আছে? না না, বাড়ির কত বড় কাজ রাখে আসছে, ও তিনজন যুক্তি করে উঠে দেওয়া লাগবে, নিশ্চয়ই ওখান থেকে মিস কল দিছে। আর যদি সভা শান্তি হয়, মাহফিল হয়, তাফসির মাহফিল যদি হয়, ওই যে প্রেমিকের সাথে কথা হয়, অমুক জায়গা যাওয়া হবে, মাহফিল হবে, ওই জায়গা দেখা হবে। হ্যাঁ, বুঝলাম না। হ্যাঁ, মার হবে একটু জোর কর। আমার ভাইয়ের আমার ওয়াজগুলো আপনি আগে দিলেন। দেখেন আল্লাহ বললেন ইয়াসিন, ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা, হে নেতা কথা কাট। তাহলে আল্লাহ বলে ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা, হে নেতা। ওয়াল কোরআনিল হাকিম। তাহলে আল্লাহ এই কোরআনের মধ্যে বলেছে, কোরআনটা হলো বাদান আপনারা বিজ্ঞান, আল্লাহ এই কোরআনটাই হলো বাদান বিজ্ঞান দিয়ে বাদান পরিপূর্ণ। এই কোরআনের মধ্যে বাদান আমি পাঁচটা জিনিস পাইছি। এই কোরআনের মধ্যে সর্বপ্রথম আছে বাদান রাজনীতি, কোরআনের মধ্যে আছে বাদান বিজ্ঞান, আছে না বাদান নাই? কোরআনের মধ্যে আছে অর্থনীতি, আছে না বাদান নাই? কোরআনের মধ্যে আছে সমাজনীতি। এই কোরআনের মধ্যে কোরআনটাই হলো বাদান রাজনীতি, বড় বড় নীতি সেইটা হলো রাজনীতি, বড় বড় পথ সেইটা হলো বাদান রাজপথ, বড় বড় মিস্ত্রি সেইটা হলো রাজমিস্ত্রি। সিল্লা সিল্লা কন ঠিক কিনে? তাহলে আল্লাহ নিজেই আল্লাহ নবীকে বললেন, হে নেতা, ও নবী, আমি আপনাকে নেতা হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছি। তাহলে নেতার কথা, আল্লাহ নবীও নেতা আর আমাদের দেশেরও নেতা। এটা নেতা না, এটা হলো গায়ে দেওয়ার বাজার, পা মশার হলো খেতা। আল্লাহ নবীর উপরে এত অন্যায় অত্যাচার করেছে। আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিতে বাদন লাগলেন, কলেমার যখন দাওয়াত দিতে লাগলেন, যখন দাওয়াত দিচ্ছেন, আবু জেহেল্লা আমার নবীর কাছে যা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি কলেমার দাওয়াত দিও না, ও বাতি যা বিনিময় তুমি যা চাইবে আমি তোমাকে দায় দিব, তুমি যদি টাকা চাও টাকা দিব, পয়সা চাইলে পয়সা দিব, এমন কি এই দেশের তোমাকে প্রেসিডেন্ট বানাবো, সুন্দর নারী চাইলে সুন্দর নারী পর্যন্ত তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, আমি টাকাও চাই না, পয়সাও চাই না, এমন কি এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র যদি তুলে দেও, আমি আল্লাহর কোরআনের কথা আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বো। চিল্লাখান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে। তাহলে আমি বলতেছিলাম এই মোবাইলের কথা কি বাজান মনে আছে? এই যে ছেলের বয়স হলো বাজান আপনার দশ বছর, মেয়ের বয়স দশ বছর, তার হাতে তার হাতে দিয়েছেন বাজান টাচ ফোন। দেখেন আল্লাহ কি বলতেছে, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাতে পারলাম না। আমার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল বাদান তুলে দিছি, এই ছেলেরা মেয়েরা মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কন, এই যে এক একটা ছেলের মোবাইল চেক করলে দেখা যাবে যে কম করে হলেও আট দশটা প্রেম করছে। আর এই যে আজকে এখানে ওয়াজ হচ্ছে, আগামীকাল তাফসীর হবে চাষতলে। চাষতলে যত কথা চাষতলে হয়। একজন চাষতলে তা গল্প করতেছে, তার মেয়াকে রাজশাহী ভার্সিটিতে ভর্তি করে দিয়েছে, বলতেছে, মানুষ শুনচ্ছে যে মেয়ে একখান জন্ম দিয়েছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করে। তো ওই জায়গা ছেলের বাবা আছে, ছেলের বাবা চিন্তা করতে থাকে রে আমার ছেলে আজ দুই বছর ধরে রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করতেছে, গ্রামের কোনো মানুষ জানে না, ও এসে ভর্তি করে দিয়ে সময় বলে না গল্প করতেছে। তখন ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটিতে পড়ে, আমি তো মানুষের কাছে গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে বেটা গল্পও করে আর আমাকে ধমকায়। তখন মেয়ের বাবা বলতেছে শোনেন, এলাকায় অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটিতে পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা। ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটিতে পড়ে, আমার ছেলের লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করছি না। ছেলে বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে যে বেটা গল্প করে আমাকে ধমকায়। তখন মেয়ের বাবা উপরে ওঠার জন্য বলতেছে কি?